আপনি যার উপরে যাকাত আবশ্যক হলো তিনি কয়টা অপরাধী খেয়াল করবেন। একে তো তিনি যাকাত আবশ্যক হওয়ার পরে এটা গরিবের হক দিয়ে দেওয়া দরকার ছিল। মনে করেন আপনি এক কোটি টাকার মালিক, আড়াই লক্ষ টাকা গরিবের মালিক ছিল। খেয়াল করবেন, কত লক্ষ কোটি টাকার মালিক? এক কোটি টাকার মালিক, আড়াই লক্ষ টাকা গরিব পেত, এটা গরিবের হক ছিল। এখন আপনি দেননি, তার মানে এক কোটি টাকার সাথে আপনি গরিবের আড়াই লক্ষ টাকা রেখে দিয়েছেন। এই আড়াই লক্ষ টাকা আপনার না গরিবের? কথা বলেন, গরিবের। তার মানে হলো আপনি গরিবের টাকাটা গরিবকে দেননি, এটা আপনার অর্থ হতে পারে, আপনার টাকা হতে পারে, আপনি কামাই করতে পারেন, সব ঠিক আছে। যখন বছর ঘুরে আসলো, যাকাত হিসেবে এটার মালিক আপনি না, এটা গরিব মালিক হয়ে গেছে। এখন এই গরিবের মালিকত্ব টাকাটা আপনি দিলেন না, আপনি নিজেই রেখে দিলেন। এভাবে করে করে এক বছর, দু বছর, পাঁচ বছর গেল, গরিবকে আপনি দিলেন না। যদিও দিয়েছেন, হয়তো বিশ পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন, কিন্তু দুই লাখ টাকা দেননি। আড়াই লক্ষ টাকার পঞ্চাশ হাজার দিয়েছেন, দুই লাখ দেননি। এভাবে পাঁচ বছরে দশ লক্ষ টাকা আপনি দেননি, এটা গরিবের হক ছিল। এই টাকাটা কেয়ামতের দিন আপনার শত্রু হয়ে একটি সাপ হয়ে আসবে। সুজান আকরা আলাহু জাবিবাতান, দুই বড় বড় চোখ বিশিষ্ট একটি সাপ এসে, দুই মুখ বিশিষ্ট একটি সাপ এসে দাঁড়াবে। এরপরে আপনাকে কামড়াবে আর বলবে, আনা মালুক আনা কানজুক, আমি তোমার ওই যে সম্পদ, ওই টাকা পয়সা যেটা গরিবের হক ছিল দেওনি, আজকে আমি সেটা সাপ হয়ে গেলাম। আজকে তোমাকে কামড়াবো, তোমাকে সবল করব, তোমাকে আঘাত করব, কিন্তু সেদিন কিচ্ছু করার থাকবে না। বুঝতেছেন তো? যাদের যাকাত আবশ্যক হয়েছে, যাকাত যাদের উপরে ফরজ হয়ে গিয়েছে, এই পরিমাণ সম্পত্তি আপনি হিসেব করে গরিবকে গরিবের অর্থটা বুঝিয়ে দিবেন, তাহলে আপনি এই বিপদ থেকে মুক্ত হতে পারবেন। প্রিয় সুধী, যাকাতের অর্থ দিয়ে খেয়াল করবেন, কখনো মসজিদে দেওয়া যায় না। যাকাতের অর্থ কখনো মাদ্রাসায় দেওয়া যায় না। যাকাতের অর্থ দিয়ে রাস্তাঘাট করে দেওয়া যায় না। কারণ এই মসজিদে তো ধনী মানুষও নামাজ পড়বে, তিনি তো যাকাতের অর্থ ভোগ করতে পারবেন না, তো যাকাত দিয়ে মসজিদ তৈরি করবেন কেমনে? যাকাতের টাকা কখনো মসজিদে দেওয়া জায়েজ নাই। যাকাতের টাকা দিয়ে কখনো মাদ্রাসা তৈরি করে দিবেন, সেটা জায়েজ নাই। যাকাতের টাকা দিয়ে রাস্তা তৈরি করে দিলেন, পারবেন না, কারণ রাস্তা দিয়ে ধনী গরিব সবাই যায়। তা এটা তো গরিবের হক ছিল, ধনীকে খাওয়াইলেন কেন আপনি? আমরা অনেক সময় বুঝি না, কিছু টাকা জাকাতের মনে করে মসজিদে দিয়ে দিব, মাঝে মধ্যে রাস্তায় টাকা পাইলে মনে করি এই মসজিদে দিয়ে দিব। না, পাওনা টাকা মসজিদে দিতে হবে না। গরিব বানানো যাবে না যে রাস্তায় পাইলেন সেই টাকা মসজিদকে দিবেন, এটা হতে পারবে না। রাস্তায় পাওয়া টাকা যদি অ্যামাউন্ট বেশি হয় তাহলে মালিক খুঁজতে হবে, যদি অ্যামাউন্ট অনেক বেশি হয় তাহলে মাইকিং করে বলতে হবে যে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট পাওয়া গিয়েছে, যদি কারো হয় সঠিক সন্ধান দিতে পারে দেওয়া যাবে, কারণ তার টাকা দিয়ে তার জন্য প্রচার করবেন। ধরুন আপনি পাঁচ হাজার টাকা পেয়েছেন, কত টাকা? পাঁচ হাজার টাকা। মাইকিং করতে লাগবে পাঁচশো, অটোর ড্রাইভারকে দিতে হবে পাঁচশো। আপনি এর আগে মসজিদে ঘোষণা দিলেন, এই মসজিদে ওই মসজিদে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে বললেন, কিন্তু কোনো সারা শব্দ নাই। দুই তিন দিন পরে মাইক নামাইয়া দেবেন, আপনার খরচে না, তার খরচ দিয়ে তার জন্য মাইক নামাই দিয়ে যে কিছুদিন আগে এমন একটা অ্যামাউন্ট পাওয়া গিয়েছে, যার হোক তিনি প্রমাণ, যথাযথ প্রমাণ দিয়ে নিয়ে যাবেন, ব্যাস। এরপরে যদি মালিক পাওয়া যায়, এরপরে আপনি বলবেন যে আপনার পাঁচ হাজার টাকা থেকে এক হাজার টাকা মাইকিং করতে খরচ গেছে, বাকি চার হাজার টাকা নেন। বুঝতেছেন? আপনার উপকার কি হলো? আপনি সওয়াব পেলেন যে মূল মালিককে তার অর্থ আপনি বুঝিয়ে দিতে পেরেছেন। এটা করার পরে যদি আপনি এখনো মালিক কাউকে আপনি পেলেন না, তাহলে এই টাকাটা দিবেন কোনো গরিবদেরকে, অসহায়কে দিবেন। যেই অসহায় এই টাকাটা নেওয়ার পরে তিনি তার অসহায়ত্ব নিবারণ করতে পারবেন। গরিবকে দিতে হবে, কিন্তু আপনি পাওনা টাকা যে মসজিদের ফ্যান লাগবে দিয়ে দিলাম চার হাজার টাকা মসজিদে, না, এই টাকাটা মসজিদে হক না।